নারী কয় জাত জানো গুরুদেব?
কয় জাত?
নারী হচ্ছে চার জাত।
চার জাত।
চার জাত।
কেমন কেমন চার জাত?
কিভাবে চার জাত হলো জানো গুরুদেব? শাঙ্কিনী, কদুমণি, হস্তিনী, চিন্তিনী, এই নারী হলো চার জাত।
বেশ, এই তো।
গুরুদেব এই চার জাত নারীতে আছে, এই চার জাত নারীর কি কি গুণ আছে জানেন গুরুদেব?
বলো বাবা। হ্যাঁ বলো তো
এই শাঙ্কানী নারী কেমন গুণ জানেন গুরুদেব?
কেমন?
শাঙ্কানী নারী হলেন শাঙ্কার দিকে মন, দিনে রাতে করি থাকে শাঙ্কাক ধরি মাঞ্জন আর ঘর্ষণ। গুরুদেব শাঙ্কানী নারী কেমন জানেন?
বাবারি, হ্যাঁ,
রাস্তা দিয়ে যদি ঘাটি গেছে বুঝছেন, যদি অল্প ধুলে পড়ছে
তার মানে ফকি ফেলে দিয়ে।
সব সময় ছাপার থাকি চাই।
বাহ,
আর গুরুদেব এই কদুমণি নারী মানে কি জানেন?
বলো বাবা।
কদুমণি নারী হলেন কদম তলায় বাস,
বেশ,
পরপুরুষ না দেখিলে থাকে উপহাস।
এই
গুরুদেব এই কদুম নারী কদুমণি নারীতে আছে, এই কদুমণি নারী কি গুণ জানেন?
হ্যাঁ, কি গুণ বাবা?
সকালে উঠবে, মুখ টুক ধুবে না বা নাই, জাঙালা মেলে খিলখিল করে জল জল করে দেখবে,
মানুষের ভিতরে।
মানুষের ভীতি দেখবে, রাস্তার ভীতি দেখবে, যদি এটির চ্যাংড়া গেছে বা বুড়ে গেছে, ইয়ে কি করবে জানেন?
হ্যাঁ,
জানেন গুরুদেব?
কি কবে?
ও বাবু এত শুনতো,
কি বা কথা থাকতে পায়?
হ্যাঁ ইস দেখ তো কতদিন থাকি তো দেখং না, কেমন আছিস, কি করি দছিস, কোটাই যাস।
হ্যাঁ,
ওই নারী যদি কোনো বেটার সাথে যদি কথা না কয়, ইর পেটত ভাতে সন্ধ্যায় না।
হয় নাকি
হ্যাঁ এটি হলো কদুমণি নারী গুরুদেব।
বাবা?
এই সাংখানি কদুমণি বর্তমান হলে চিন্তেনি। এই চিন্তেনি নারী সাংখানি কদুমণি হস্তেনি।
হ্যাঁ বলো।
গুরুদেব এই হস্তেনি নারী যেমন ধরো তোমার একটা বউ, হ্যাঁ হস্তেনি নারী হলেন পায়ের গাটায় মোটা, যদি যায় মানুষ মনে করবে এটা বড় হাতি বোধহয় আছে, টুপুস ঠাপাস টুপুস ঠাপাস টুপুস। গুরুদেব কি হল?
ওই গোলাম, তুই কি মোক গুড়ি দিবি আসল নাকি রে?
হ্যাঁ দেখ তো বোঝে না নাই, দেখে দিলুম গুরুদেব, দেখে দিলুম।
এই বাবা, এইরকম।
ও এটা হলো কদুমণি নারী মানে হস্তেনি নারী গুরুদেব।
আয় হয় নাকি?
আর চিন্তিনি নারী যেমন ধরো গুরুদেব মোর বউ, গুরুদেব।
তোমার বউ?
হ্যাঁ, মোর বউ।
হ্যাঁ।
চিন্তিনী নারী হলেন চিন্তার দিকে মন, স্বামী গেছে দূর দেশে, আসিবে কখন?
বে। হ্যাঁ, বাহ।
ওই গোলাম, শোন শোন, তোর মাইয়া এটে না, ওই জন্য সেদিন গান করে যেদিন আসলু, ওই জন্য তো কলে ওই জারুয়ে পাঠা করে যাবা নাকছিস, ওইটি না কইলে বুঝি তোর বউ হয় নাকি?
গুরুদেব। হ্যাঁ হ্যাঁ, ওটে নমায়, ওটা আদরের ডাক।
কি হয়েছে? ওই ধর শোন,
কি হচ্ছে?
কিসের মই তোমার না আজ সকালবেলা ঝগড়া দেখলুম।
ঝগড়া?
তোর মাইয়ে তো তোকে জুতে দিয়ে সেই ডাং ডাঙাল, তুই তো পাইছি না।
হ্যাঁ হ্যাঁ,
তোর মাইয়ে জানিস তো তোর থেকে উঁচিয়ে কত লম্বা।
উসে হবার ভাই, মুই তো ভাতার তো।
ওই সামটা যে আনলো, সামটা কিসের জন্য আনছিস রে?
হ্যাঁ হ্যাঁ
সামটা যে আনলু,
গুরুদেব, সব জিনিস বুঝলুম, সামটা ফির কাক কয়?
ওই গোলাম,
ওই
ও না,
সামনা বুঝিস অরুণ, আর অরুণ যদি না বুঝিস আর এমের মধ্যে ঢেকি কয়, আমার মধ্যে ঢেকি নাই, উমের মধ্যে ঢেকি আছে, আমার মধ্যে সাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও গুরুদেব, এটা ঘটনা কি হয়েছে জানেন গুরুদেব?
বাবারি, কি হয়েছে?
মুই গেছং রাস্তার পেশাব করি, বুঝছেন গুরুদেব? তা মাইয়ে ঘরত আছিল বসি, এই চেঙিটে আছে না, এই চেঙিটে ইয়ে যে কি কইছে জানেন গুরুদেব?
ওই
কয় শুনছেন তোমার বউ বলে সেই খারাপ।
ওই গোলাম, এক গুরুদেবের গালা ধরছিস তুই এবারে মনে করছিস।
ও গুরুদেব, আর জীবনে ধরিন নং। গুরুদেব, মোর মা মোক আসি কি কয় জানেন? ও তোর বউ বলে বেয়া, তোর বউ খারাপ, চেংড়ার ভিতরি লক্ষণ, চোখ মারে ইসিরে ঘরে চলতি যাই আং করি কয়। ওই কথা মক কইছে, মুই যে বউ কইছং, বুঝছেন গুরুদেব? এই কথা যখন গাই কইছং, হো বউ তোর বলে চোখের নজর খারাপ, চেংড়া দেখলে চোখ মারিস, পনপন করে ইসিরে করি চলতি যাই, হ্যাঁ সব সময় বলে আং করি কোস। এই কথা যখন আসে মাইয়ে কইছং গুরুদেব, বান্নি দিয়ে ঢাবা ঢুক মাইর মক।
এই
গুরুদেব, এটি মরো দোষ নাই, উপরে দোষ নাই, লাস্টের দোষ কাজ জানেন গুরুদেব?
কাদের?
ওই কালমাত্রি লেডিসের।
ওই চারুয়ে পাঠা,
ওই দোয়ারি,
ওই
ওই খাসি আদি শোন, ওই খাসি শোন, তুই সামটা আনলু,
ওই শোন,
হ্যাঁ
সামটা তুই তোর মাইয়ে তো লম্বা, তুই তো তোর মাইয়ে ডাঙারি পাইস না।
হ্যাঁ
সামটা যে ধাপাস করে চড়িয়ে তারপর শুনে তোর মাইয়ের দুইটা চরের পালু, যেমনি কয় না ডেয়ার ফুটিয়ে লোকে, তার কি বাহাদুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুরুদেব, মুই বাউনা হইলে কি হবে, খাটো হইলে কি হবে, মরুসের থাল আছে, দিলে জল জল করি ধরে, হয় না নয় কত
বাবারি,
ওই দোয়ারি, ওই শোন, মুই যখন আইসং তা শুনলুম আজিকালি বেলা তুই বলে সেই নাং করা দোয়ারি হচ্ছিস।
পারে? ও হ্যাঁ, দেখ তো কত মুই নাং করি বেড়ালুম,
হ্যাঁ
কত নাং করি বেড়ালুম।
হয়,
ইয়েস ইয়েস ইয়েস।
ওই রন রন, ওই দড়ি, ও গুরুদেব, তোমার জন্য বাসা চা রান্না হচ্ছে, যে খেয়ে আইসো, যে আমাদের তুই দড়ির সাথে কথা কই।
ও ও গুরুদেব,
ওই রাখিস রাখিস, যাও।
গুরুদেব,
যাও যাও গুরুদেব যাও।
গুরুদেব, I say get out.
ওই শোন,
ও
শুনলুম তুই বলে সেই নাং করা দোয়ারি হচ্ছিস, তা দোয়ারি বেন কতদিন থেকে করবে নাকছিস কত মক?
হ্যাঁ হইচং মুই দেখো তো ভালা কথা, মুই কতদিন দেখি দোয়ারি করং।
হ্যাঁ।
আদি জল ছিল না, ছল ছিল না, ছিল না অন্ন পানি।
আহারি।
আদি জল ছিল না, ছল ছিল না, ছিল না অন্ন পানি।
হ্যাঁ।
তাই
আদি ধানের ভিতরে চাল ছিল না, সেলাকার দোয়ারি আমি।
বাপরে বাপ,
বাপরে,
হ্যাঁ
কি কলু? জল ছিল না, থল ছিল না, ছিল না আগুন পানি, আজ ধানের ভিতরে কল ছিল না, তখনকার দোয়ারি তুমি হয় নাকি?
হ্যাঁ আমি আমি হয়, ইয়েস।
তা তুই যদি এতদিনের দোয়ারি, তোর ভিতরে তো মেলা তথ্য আছে।
হ্যাঁ আছে না
তা মুই এখানে তো কথা কবার চাং, প্রশ্ন করতাম, প্রশ্ন যদি উত্তর দিবেন না পাস, হ্যাঁ তাহলে কিন্তু কথা বাইগন।
কথা, হ্যাঁ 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 মুই
শোনে শোন,
ও
ওই যখন বাজা খায় তখন তো সাউনে ভিড়ে না তো নাকি? ওই দোয়ারি শোন,
ও হ্যাঁ
আরে দোয়ারির বেঠা, দোয়ারির বেঠা, আজ দোয়ারি ফাটাচ্ছিস নাম।
হ্যাঁ ফাটাইছং তো মুই।
হ্যাঁ।
হ্যাঁ
আরে দোয়ারির পাঠা, দোয়ারির পাঠা,
পাটা না কোষ
আই খাসি,
আরে বেঠা, আজ দোয়ারি ফাটাচ্ছিস নাম, আজ পাঁচ মরজে তোকে মারিয়ে গেছে, তার বাকি কি নাম?
বেঠা, হ্যাঁ হ্যাঁ এই কিনে ক।
ওই দড়ি আর শুনিস, হাটটি না ডিম টিম আর তো দিদিমার ডিম, এই চলো যদি ভাঙি দিবেন না পাস, মারে এবারে মাইক্রো মানুষ আছে না, কি করিম জানিস?
হ্যাঁ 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 কি?
তো আসলাত ভাজিম, ভাজিয়ে আসিল পাটা দেখ,
হ্যাঁ শশা।
আর বাটিয়ে তোর টিকেন না,
হ্যাঁ
কেন ঝালাই নাকি?
নমাই বিশে।
হয় শোন, আর এই কথা যদি ভাঙি দিবেন না পাস, ওই তোর মুখ
ও হ্যাঁ হ্যাঁ
আর আমার ঠ্যাং।
আর মোর ঠ্যাং।
শশা
হ্যাঁ
হ্যাঁ
মুই
হ্যাঁ
মাস্টার দা তুই কেন চুপচাপ আছিস? ধর স্কেল ধর, মুই আসং না। ও ম্যাগে করিলে গন্ধকার দোয়া দিনতি আন্দার।
বাবা রাধে রাধে। মেঘে করল অন্ধকার দেওয়া দিনেতে আন্ধার, মেঘে করল অন্ধকার দেওয়া।
ম্যাগে করিল অন্ধকার দোয়া দিন, ও ম্যাগে করিল অন্ধকার দোয়া দিনতে আন্দার। ওরে এটির নাম হেলারে কন্যা, এটির নাম হইলে হেলা, এটির নাম হেলারে কন্যা, এটির নাম হেলা।
তেরে নাম হেলা
মাছ মাংস খাইতে গেলে এটি দিয়ে দিলে হয় ঠেলা। আচ্ছা বেশ, আচ্ছা সাবাস, আচ্ছা ভাও।
এটার নাম কি?
এটার নাম কি জানিস?
কি?
আর কি?
এটার নাম হচ্ছে হেলা রে কন্যা, এটার নাম হচ্ছে হেলা।
হ্যাঁ,
মাছে খাও, মাংসই খাও, শাকে খাও, শুকেতি খাও, এটি দিয়ে দিয়ে দোয়া খায় কিন্তু ঠেলা
সুকেতি খাও। আরে হয় একটা গেল, তাহলে এটির নাম হেলা।
হয়। হ্যাঁ হ্যাঁ, এইটা ও ম্যাগে করিলে গন্ধকার দোয়া দিন,
হেলা আসলে এটি। হ্যাঁ, দেওয়া দিনতে আন্ধার মেঘে করলে অন্ধকার, দেওয়া দিনতে আন্ধার মেঘে করলে অন্ধকার, দেওয়া দিনতে আন্ধার।
এইটার নামে ঠেটার কন্যা, এইটার নাম হল ঠেটা, এইটার নাম হল ঠেটা কন্যা, এইটার নাম হল ঠেটা।
এটা
ভদ্র ভদ্র লোক গিলে এটিতে দিয়ে হায় ঢেকা। আচ্ছা বেশ, আচ্ছা সাবাস, আচ্ছা ঘোষ।
সাবাস। আচ্ছা,
বেশ।
হ্যাঁ,
এটার নাম কি?
এটার নাম ঠেটা রে কন্যা, এটার নাম ঠেটা।
ঠেটা।
ওই ভদ্র ভদ্র লোকগুলোতে আছে।
হ্যাঁ
হ্যাঁ, ইমে যদি বাড়ি যদি না চিনে আসি কেবে ও ফল্লা ও হলুকুটুর বাড়ি কুদি বাড়ে, হলুকুটু
হ্যাঁ, কালবাড়ি।
ওই গুলাম, ওই মনে কর সেদিন যে আমরা গানত আসলাম, রাস্তা চিনি নিয়ে ওই রাস্তার যে একটা লোক জিজ্ঞাসা করলাম,
ও গানত আসল চিনি নে, মুইতে কলুম বাড়ে হলুকুটুর বাড়ি কুদি।
তাই
হ্যাঁ,
হ্যাঁ হয় না, হ্যাঁ হুলুকুটুর বাড়ি কুদি।
হলুকুটুর বাড়ি কুদি।
আর কুদি দেখে দিলে কি কয়?
মাসিটা কি কল জানেন? সদায় যাবো, সদায় যায় ডাইন পাশে হালবু, একটা বাঁশের চঙা আছে, মাথা দিয়ে ঢুকপু টিকে দিয়ে বিড়েবু, ওই হলুকুটুর বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
ওই গুলাম কিসের বাঁশের চোঙার মাথা দিয়ে ঢুকে টিকে দিয়ে বেরিয়ে না।
পাবো। আরে বুঝিস নাই, ইমের বাড়ি আসতে গেলে একটা পুল আছিল,
হ্যাঁ,
সাকো সাকো।
সাঁকো আছিল, এক পাশে হল মাথা, ওই পাশে হল গোড়া।
হ্যাঁ হ্যাঁ,
তা মাথা দিয়ে ঢোকা হল, টিকি দিয়ে ফুটছুত করে বিড়ে হইলে
তোর ফালে মাথা আছে।
হয় না? হয়।
তারপরে ক,
তারপরে ম্যাগে করিলে গন্ধকার দেওয়া,
দেওয়া দিনতে আন্ধার মেঘে করিলে অন্ধকার, দিনতে আন্ধার।
ম্যাগে করিলে অন্ধকার দেওয়া দিনতে আন্ধার। ওরে এইটির নাম হল উন্ডে কন্যা, এইটির নাম হল
এটের নাম উন। ভালো ভালো ভদ্র লোকের উলিয়া খায় রে চুন।
ভালো, এটি খায় রে চুন।
আচ্ছা বেশ, আচ্ছা হোক।
আরে আচ্ছা সাহস, আচ্ছা হোক। মোর বান কোন পাশে গের, উমের বান কোন পাশে গের,
গালি বাড়ি না বাজায়, গালি বাড়ি না বাজিয়া।
মুই মরি যাং। এবার রঙতে প্যাঁত ফুট লাগাইছি। হ্যাঁ, এ কন্যা
হ্যাঁ, এটার নাম কি? এটার নাম কি করলু?
উন,
এটার নাম উন।
এটির নাম উন।
এইটির নাম উন রে কন্যা, এইটির নাম হল উন,
এটার নাম তাহলে উন।
এইটির নাম উন।
হ্যাঁ
ওই ভদ্র ভদ্র দামি দামি লোক আতে গিলে আছে না,
হ্যাঁ,
এইটা দিয়ে তুলি খায় চুন।
কেন করি খায়
ক্যাং করি খায়? এই পাঁচটা লোকগুলোর মধ্যে বড় কোনটে?
এটি?
এইটি বড়।
হ্যাঁ
ঘটি যদি অসার হয় এইটি দিলে কিন্তু থাও পাবার নাই।
হ্যাঁ, না না না, গোরগোড়া গোরগোড়া।
ঘটি যদি ইয়েস বেবি, ঘটি যদি গড়গড়া হয় এইটাও থাও পাবার নয়, এইটাও থাও পাবার নয়। বড় কোনতে?
আয় শোন ডংডোঙা, এ এমনি গোছে এটা খাটো, এটা খাটো।
হ্যাঁ
আয় ডংডোঙা, কি কয় জানিস? এটাও থাও পায় না, এটাও থাও পায় না, এটাও থাও পায় না, এটাও পায় না।
পায় না।
সব থেকে লম্বা কোনটে? এটি।
এইটি
অঙ্করি নুয়ারে গোলাম, এটি।
এইটি।
ভুচুক করি ব্যাপে দেয়, খোকলে তুলি খায়।
ওই দুয়ারি তিনটে গেল আর দুইটা
তারপরে কোনটা আসিল?
ও মা,
কে রে?
ও দিদি রই,
ওই
ও মা,
ও মা,
মক দাবড়াবো। ও বাবা,
চুপ।
অমুকে দাবড়ায়।
মুই কান্দন কোন দুঃখে তুই কয় মাক আব্বা কোন ইয়ের মা ও
ওই ছাগল, তুই কান্দি ধরছিস, মুই কোন কি জান কম হয়, ওই জন্য হেসাদ দিলুম।
শশা ও
কেন কান্দি ধরছিস ক? খাড়া হ, ওই মুখ তুলে তোর।
তাই গুলাম, ওই
কাটাকাল
তোর মাও ডাঙাইছে। ওই গুলাম,
ও
ওই
ও
স্যাপের কম হয় নাকি দেন তাহলে র।
কেন কান্দিস?
এইটার কথা না কোন মাইও, এইটার কথা কইলে মোর বুক ফাটি কান্দন বিরে।
কেন? হ্যাঁ, কেন কবুনে না কবু
মুই কি কম,
কি?
মুই না হলে বাসা করত থাকি আইসং, তোমরা একটা গান গাও।
হ্যাঁ হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লিকমটা দিয়ে যা, লিকমটা দে।
হ্যালো হ্যালো, যারে বাসিলাম ভালো
বা
এ জীবনে,
সাবাস,
সে শুধু ব্যথা দিয়ে গেল।
যাবি তো।
যারে বাসিলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
ব্যথা
যারে বাসিলাম ভালো
ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
বিশ্বাস কইরা আমি যারে
দিলাম আমার এই মন তারে,
সে করিল নিষ্ঠুর
বিশ্বাস কইরা আমি তারে দিলাম আমার এই মন তারে, সে করিল
নিষ্ঠুর ছলে না।
হায় রে আমার কপালে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
যারে বাসিলাম ভালো
এ জীবনে,
সে শুধু
ব্যথা দিয়ে গেল।
আশা ছিল প্রাণে বন্ধুরে
রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি
থাকবো চির সুখে। আশা ছিল প্রাণে বন্ধুরে
রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি
থাকবো চির সুখে। আমার কপালে নাই সুখ,
বুঝি বিধাতার
বই মুখ। আমার কপালে নাই সুখ,
বুঝি বিধাতার মুখ, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস অন্যের ঘরে।
এই যেন কেউ। ও আমি চাইলাম যারে,
ভবে পাইলাম না তাহারে, আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তাহারে।
আমি চাইলাম সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। হ্যালো
আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাক
থাকবো চির সুখে। আশা ছিল প্রাণে বন্ধুরে,
রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি
থাকবো চির সুখে। হায় রে ভালোবাসা
আমার করলি তুই দশা, ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে।
হায় রে সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারি। আমি চাইলাম যারি, ভবে পাইলাম না তারি। সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। সে
বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। বন্ধ করো, বন্ধ করো, বিয়ের বাজনা বন্ধ করো।
আর কাহে।
আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য Bangla Society চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে পাবেন অনেক ধরনের Entertainment, যেমন কি পালাগান, কিচ্ছা গান, গোলপাড়িয়া গান, কোচ রাজবংশী গান ও নৃত্য এবং স্টেজ পারফরমেন্স। ধন্যবাদ।